Ten H P mini power tiller, four wheel ten H P mini power tiller আমাদের সেল আপডেট। তো আপনাদের আমি আজকে লাইভ থেকে আমাদের কাস্টমারের মতামত, আমাদের সার্ভিসম্যান যারা টেকনিশিয়ান আছে তাদের কিভাবে সার্ভিস দেয় সেটা আজকে আপনাদের দেখাবো সরাসরি লাইভে। কি বিষয় আব্বু?
ওই যে ওই খোলা ওই চার বেলেট ওইটা কি দাম?
খোলা চার বেলেট কত ঘোড়া মোটর দিয়ে নেবেন?
মোটর কত ঘোড়া হলে ভালো হয়? এটা তো আপনি ভালো বুঝছিলেন।
সাড়ে তিন ঘোড়া চার ঘোড়া হলেও ভালো হয়, তিন ঘোড়া হলেও হবে, সমস্যা নেই।
তিন ঘোড়া দিয়ে কত?
তিন ঘোড়া দিয়ে ওইটার দাম পড়বে
বত্রিশ হাজার টাকা।
আর আর মোটর সহ?
মোটর সহ এটা আটচল্লিশ হাজার টাকা।
এই মোটরের দাম এত বেশি?
এটা যে মোটর দেখছেন এই মোটর দিব না, এটাতে আবার চার ঘোড়া মোটর লাগবে।
এটা কয় ঘোড়া মোটর?
এটা তিন ঘোড়া।
তিন ঘোড়া বা চার ঘোড়া মোটর করে।
হুম, চার ঘোড়া মোটর।
আচ্ছা, এটা যদি আমি শ্যালো মেশিন সেট করে নিই হবে না?
হ্যাঁ, তাও পারবেন, তাও পারবেন।
লাইভ আছে নাকি?
হয় লাগবে
ইয়া মোবাইল কই আপনার ঠিক আছে?
না, ওই যে ওইখানে মোবাইল আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আর বিলম্ব না করি আমরা four wheel mini power tiller যেটা আমাদের সেল হচ্ছে সেটার সেল আপডেট আপনাদের জানাচ্ছি। অবশ্যই আমাদের লাইভে আপনারা জয়েন হবেন। সার্ভিস ভালো দাও, আবার এত ফোন দেখি ফোন দিকে আনার দরকার নাই, কাস্টমারের সার্ভিস ভালো দাও। সার্ভিসম্যান।
ওটা বান্দা কারণ কি ভাই?
আমাদের
এটা হলো ইমার্জেন্সি সুইচ,
ইমার্জেন্সি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মেশিনটা দেখছে।
এটা রিভার্স টাইনি রাখলে কেন স্টার্ট নিবি, কোনোদিনও সাইড হলে স্টার্ট নিবে না। এটা একটি ইমার্জেন্সি সুইচ।
ওটা তাহলে একটু ভালো করে বুঝে দিয়ে আমরা অতি দক্ষ।
এটা একটা প্লাস ছাড়া, প্লাস ছাড়া হবে না, প্লাস নাও, প্লাস আনো।
আজকে ভালো করে না বুঝলে পরে কোনো ঝামেলা আছে।
তো আসলে অনেকেই এই four wheel mini power tiller অনেকেই সেল করে, এর খুঁটিনাটি অনেক কিছু জানে না।
ওই ফুল একটা ভালো লাগবে।
তো অনেক বিষয় আছে যেগুলা কাস্টমার প্রথমে নেওয়ার প্রথমে কাস্টমারকে ভিডিওর মাধ্যমে বা সরাসরি যারা আসবে তাদের সরাসরি দেখি দেখিয়ে দেওয়া আমি উত্তম মনে করি। যেমন আজকে এনার একটি ট্রেনিং চলতেছে, যেটা হলো
হাজার হাজার লাগবে না, থাক থাক, এগুলো সব আমার আছে, থাক।
মোটা দিয়ে দেবেন লোক।
বুঝলে?
এটাই দেখতে হবে। এইটা ভালো হলো না, এই জিনিসটা যে কোনো মতে ভেঙে যাবে।
আচ্ছা ওইটা ওইটা আমি আপনাকে দিয়ে আচ্ছা এই দাঁত একটা এভাবে ইয়া করে দিন তো।
এটা টাইবেল দিয়ে
শুনেন, ওইটা একটা আপনি পাবেন।
টাইবেল দিয়ে আটকান নাই। আচ্ছা ঠিক আছে।
মোবাইল কোটি আর একটা কাজ করতে হবে যে এভাবে যদি লাগাতেন জিনিসটা কিন্তু
সবাই আমাদের লাইভে জয়েন।
মোবাইল দেন তো
লাগতো
এটা আবার হচ্ছে আপনার প্লানজারের নাট।
ভাই।
মোবাইল পাও নাই?
না, এভাবে লাগাইছিল সমস্যা না, হালকা যে ইয়া দিয়া
হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের দামটা লিয়া লিও। আচ্ছা
মোবাইল কতখানি আমি মোবাইল কতখানি ভাই
মোবাইলে কাটে না হবেন তাহলে লিবো, কাটে আসতে হবে, দেখতে হবে।
হ্যাঁ রাইট।
এটা জুল লাগান না,
এই এই ভাইয়ের চেহারা ওই যে একটা ডিজেল নিয়ে দৌড় মারছিল, ওর চেহারার মতো না
মোবাইল পান ভাই? ওই এটা খুলবো তাই না ভাই? এবার দিয়ে দিবেন
এটা জুল লাগান না ভাঙ্গা, এটা জুল লাগান না ভাঙ্গা।
ভাই?
না না না, এটা এটা
এটা হচ্ছে এটা হচ্ছে ওটা ওটা হচ্ছে টানা গিয়ার, ওটা টানলে ওটা আটকা তুলে আর ফাল করবি না, গিয়ার আর চলবে না।
এটা আটকা দিলে কি হবে? এটা যখন টান দিবেন তখন এই জিনিসটা উপরের দিক যাচ্ছে, তখন চাপ লাগে এখানে ক্লাসটা ফ্রি হয়ে যাচ্ছে।
আগে আগে দুইটা গিয়ারের সিস্টেম কোনটা কি একটু
কয় মোগা
দিতে থাকি লাগে
বলে দিন।
আট মোগা, আট মোগা।
এটি আসো আট মোগা বলে
বটে
এই আর দেরি করবো না,
হ্যাঁ দাঁড়ান, আমি এটা দেখবো, হিসাব করা দেখ।
নাও।
স্টার্ট দড়ি টেনে করবি।
ওঠো।
আগের আগের দিনের লাগাই হ্যান্ডেল না,
হ্যান্ডেল মারান দড়ি ধরে
এটা তো ভিতরে তো এগুলো কি?
আগে ফুটফুটি স্টার্ট করতো না দড়ি টেনে, সেই দড়ি টান দিবি।
বাইরে ক্লাস দিয়া
দাও আমি দিই।
আগে বুট বুট স্টার্ট দিলে
কাজ করার জন্য এটা হলো।
এটা নিজের দুই চার পাঁচ বিঘা আছে, কাকু তেল মাখাইলাম না, নিজেটা নিজে চাষ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সবটাই একটা হবে
দাও জোরে ঢালো।
সে কথা আমার মনে হয় মেশিন নামায় চাষ করে নিলাম, কাকু তেল মাখানো লাগলো না, গাড়ি ঢুকিচ্ছে না, যাইতে পারিচ্ছি না, সিরিয়ালে নাই, ওই কোনো বালি করা লাগছে না।
ও
হ্যাঁ আব্বু, হ্যাঁ কও।
মোবাইল লাগে কত? ইঞ্জিনের মোবাইল লাগে কত?
এক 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 লিটার করছে, কিন্তু আমার মনে হয় যে এত বড় ইঞ্জিন এক লিটার মনে লাগে খালি।
জানি ওই যে দিচ্ছে তো।
হ্যাঁ
এটা আসল
ভালো
মোবাইলের চেম্বারটা ছোট আছে।
ভালো দেখা
কি ভাই?
হয়েছে, বেশি হয়ে গেল।
কি?
চার।
এক এক টুল বক্স কি কি আছে ভাই?
ডাটা এস
ইয়ার খোলা খাইতে পাতি না, ইয়া বেঞ্চমেন্স টুল বক্স কিছু থাকে না? এটা কথা বলে না, এক ব্যাগ মধ্যে তো কিছু নাই।
কিটা খুলবি? দুটো ডালে লাইভে গেলাম।
করেন। আচ্ছা, রিউজ ডাটার জন্য আসছে না?
এক মধ্যে তো কিছু নাই, এত টুল টুল থাকে। মেল কিনেছি তারপর টুল বক্স থাকে, মেলে এই
কয়টা দিলে?
পাঁচ
জিয়ার জিনিস টুল বক্স থাকে না,
ভাই যেটার
পাঁচটা এবার দিলে ছটা
আছে অবশ্যই
সাথে আসে ওটা তারপর দুটো ডালি দেখতে হবে।
ডিজেল না পেট্রোল?
ডিজেল।
এটা ডিজেল।
ডিজেল
থাকে তো অবশ্যই।
থাকে না ভাই, এটা একশোর মধ্যে একশো।
এটা যদি এটাকে একটা খুঁটিনাটি কিছু করা লাগে,
আপনার এই যে
এই দেখেন
না, এর চেয়ে ছোট গাড়ি ডিজেল।
কার্টুন মনে করেন খুঁজছি আমরা, পাইলে আপনার
একশো গ্রাম হচ্ছে
এটা তো
লাভ আছে।
যে এই জায়গা, আপনি তো ভুল করে দিচ্ছেন।
এর কাই দিয়ে পাওয়া যাবি না, পাওয়া যায় তো। আমরা রাস্তায়
হ্যাঁ,
সমস্যা নাই, এক লিটার
গেছিলাম ইয়া।
আছে অনেক মেশিনের সাথে আসে, ওই সামান্য স্প্রে মেশিন ওর সাথে আসে, একটা প্লাগ রেঞ্জ দেয়, বুঝছেন?
দেওয়া যায়।
আর যেটার সাথে আসে না ওটার সাথে কেমন
কি অবস্থা ভাই,
ওই দিক তো আবার এই কালাম ভাই, তাহলে আপনি দেখতে যান, আমি অকলে চলে যাই।
যান
ওই দিক তো আবার খেয়ে বোমা হয়ে যাবে।
যান যান, আপনি যান, আমি এটা দেখেই যাব।
আপনি দেখে দেখে যান।
ওই গ্যাপটা দৌড়ে ধরে টানি দেখবেন আর কি, সুবিধা মনে হয় তাহলে রাখি। হ্যাঁ, কি আর হবে, হয় যাবে আপনার প্রথম প্রথম একটু ইয়া হবে হয়তো,
দুইজন দইকে টান দিব, দড়ি বাঁধলে ও টুকটা টানবো।
ওই যে ইয়ার মতো। হ্যাঁ হ্যাঁ,
না ওই যে ওরও সমস্যা হয়েছে প্রথম, পরে এখন আর বললো যে আরে ভাই সেলফ স্টার্ট নিবো, হ্যাঁ পরে করতে থাক ভাই, টাকা নষ্ট করবো না, আমার এদিকে হচ্ছে।
না না, ও কি করছে, ওর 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 মাথায় একটা বুদ্ধি কি আইছে আমি কই।
ঠিক আছে
ও হলো এই যে এইখানে দড়ি বাঁধছে, বুঝতে পারছেন? এই আর দড়ি বাঁধছে, দড়ি বাঁধতে দুইজনে এইখানে ডাট বাঁধছে, এক হাত ডাট বাঁধতে দুইজনে দৌড় মারে, বুঝতে পারছেন?
না, কারণ ফুল শোটা আপনি ইয়া করতে না পারলে তো স্টার্ট হবে না।
হ্যাঁ,
যদি এটা খোলার কোনো হাতের পাতে না দেন, যদি এটা খোলা লাগে তাহলে তো এটি লাগবে পাইপ রেঞ্জ লাগবে, পাইপ রেঞ্জ।
ঠিক হলো মোবাইল, ঠিক হলো।
এই এটা খোলার হাইতের পাতি দেনি ভাই।
এ এ কাটলে কাটে কই এটা নাকি কাটে কাটে দেখেন, চেক করেন।
না রে ভাই,
এই কাঠের
এটা সব এল পি এল
কালকে দিয়ে দেবো নামে
হ্যাঁ ভাই
হলে।
না সেরে তো দিবেন অবশ্য।
করবেন আপনার মাল রেখে আমার আওয়াজ হয়
কাটে কোনটা এটা?
এই কাঠের খুললেই পড়ে যাবে, কারণ হেল আছে মেশিন না।
না এই তাহলে হাইতের পাতি ভাই, তাহলে তাহলে।
আচ্ছা দেখ
ইয়ে আছে, গিয়ারে আছে গাড়ি তো, গিয়ারে।
না না, এক ক্লাস দিয়ে তুলছি আমি, কি হল
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, স্টার্ট হচ্ছে
যাই তাই দিতে
আমাদের এখানে। আমাদের বড় বিল লাগতো, বড় বিল আসলে নাই।
হবে হবে হবে।
হবে তোমার দ্বারাই সম্ভব, লাও। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লাইভে নাকি? আচ্ছা ভিডিও নেন, ভিডিও নেন।
ভাই কার দিকে কার দিকে কার দিকে
হ্যাঁ
ও ভাই কার দিকে আছি?
ভাই,
দেখলেন না,
না না।
দেখলেন নাই। এই যে
আর এটা এখানে এটাতে মনে করো আছে না আর কাজ করবে।
হ্যাঁ।